সৌদি আরবে চালু হচ্ছে নতুন আইন। সৌদি আরবে নতুন বিয়ে বিচ্ছেদ আইন রবিবার থেকে কার্যকর হচ্ছে। দেশটিতে অনেক সময় নিজের স্ত্রীদের না জানিয়েই বিচ্ছেদ করতেন স্বামীরা। তাতে অসম্মতি জানাতে দূরের কথা, অনেক সময় খোরপোষণের আবেদনটুকু জানানোর সুযোগ পান না তারা। সেই সব মেয়েদের পাশে দাঁড়াতেই নতুন আইন প্রণয়ন করছে সৌদি আরবের সরকার। এবার থেকে আদালতে বিচ্ছেদের আবেদন করার আগে অন্তত মোবাইলে মেসেজ পাঠিয়ে স্ত্রীকে সেই কথা জানাতে হবে। আজ থেকে চালু হচ্ছে এই নতুন নিয়ম। জেদ্দার বাসিন্দা ও মহিলা আইনজীবী নাসরিন আল গামাদি বলেছেন, সম্প্রতি এই ধরনের বেশ কিছু বিচ্ছেদের আবেদন আদালতে জমা পড়েছে। নতুন নিয়ম চালু হলে মেয়েরা বিচ্ছেদ পরবর্তী সুযোগ সুবিধার জন্য আবেদন করতে পারবে। রাজনৈতিক মহলের মতে এই সবই সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ভিশন দুই হাজার তিরিশ পরিকল্পনার অংশ বিশেষ। দেশের সাধারণ মানুষের যে সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তনের প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো সফল করতেই মেয়েদের আইনগুলোকে সহজ করা হচ্ছে। এরই মধ্যে তিনি জনসম্মুখে মহিলাদের গাড়ি চালানোর অধিকার দিয়েছেন। এছাড়া স্টেডিয়ামে পুরুষদের পাশে বসে ফুটবল ম্যাচ দেখার অনুমতি দিয়ে এ ধরনের দৃষ্টান্ত সরকার আগেই রেখেছে। বিয়ে বিচ্ছেদের এই আইন সেই তালিকায় নবতর সংযোজন। তবে অনেকে মনে করেন মেয়েরা নিজেদের অভিভাবকত্ব না পেলে তারা পিছিয়ে থাকবেন। সেই হিসাবে হয়তো খুব শীঘ্রই মেয়েদেরকে তাদের নিজেদের অভিভাবকত্ব আইন দেওয়া হতে পারে, আর সে বিষয়ে কাজ চলছে এমনটা জানিয়েছে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়। তাই এখন থেকে সৌদি আরবে কোনো পুরুষ তার স্ত্রীকে না জানিয়ে ডিভোর্স দিতে পারবে না। নতুন এই আইনটি যেমন সৌদি আরবের পুরুষদেরকে বেকায়দায় ফেলবে, পাশাপাশি ওই সৌদি আরবের নারীদেরকে একটু হলেও সুবিধা করে দিবে। আপনাদের এই বিষয়ে কার কি মন্তব্য? আপনারা কি মনে করেন এই আইনটি কি সঠিক রয়েছে? সৌদি আরবের নারীদের জন্য এটি কি আসলে কোনো সুফল বয়ে আনবে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে দয়া করে সবার সঙ্গে শেয়ার করুন, আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।